আপনারা একটা কথা শুনেছেন, দো নৌকায় পা, দো নৌকায় পা দিয়ে কেউ কখনো নদী পারাপার হতে পারে কি? দো নৌকায় পা দিয়ে নদী পারাপার হওয়া উচিত, হওয়া যায় কি? না, কখনো যায় না। তাহলে একটা নদী যদি দু নৌকায় পা দিয়ে পার না হওয়া যায়, তাহলে সংসার সমুদ্র দু নৌকায় পা দিয়ে কিভাবে পার হতে পারা যাবে? তা কি সম্ভব? দু নৌকায় পা দিয়ে কেউ কখনো সংসার সমুদ্র, ভব সমুদ্র পার হতে পারবে কি? না, পার হওয়া সম্ভব নয়। তো আমি একটি কাহিনী বলছি, এই কাহিনীটা যদি শ্রবণ করেন বুঝতে পারবেন যে কি বলতে চাওয়া হয়েছে এখানে। বিধানপুরের জমিদারের এক পুত্র ছিল। তো সেই পুত্র এমন গুণধর পুত্র, এমন কোনো নেশা নেই যা করে না, এত গুণধর পুত্র। তো সেই গুণধর পুত্র সমস্ত নেশার সাথে সাথে তামাকও খায়। আর তামাক খেতে খেতে, জানেন তো তামাক খেলে শরীর অসুস্থ হয়ে যায়, তো তামাক খেতে খেতে একসময় যক্ষা রোগ হয়ে যায়। পিতা তো জমিদার, অনেক ডাক্তার বৈদ্য, সব থেকে বড় বড় ডাক্তার, নামি দামি ডাক্তার বৈদ্য, সবাইকে ডেকে নিয়ে এসেছে উনি, যে পুত্রকে ভালো করতেই হবে। ডাক্তারবাবু দেখে বলছেন যে তামাক আর কোনো রকমে খাওয়া যাবে না, আর শরীরের যা অবস্থা, শরীর এত ভেঙে গেছে, যার জন্য শরীরকে ঠিক করার জন্য পুষ্টিকর খাদ্য খেতে হবে। আর পুষ্টিকর খাদ্যের মধ্যে সবাই জানি আমরা যে দুগ্ধ এমনই পানীয় খাদ্য যে দুগ্ধের মধ্যে সমস্ত ভিটামিন আছে, দুগ্ধের মধ্যে অনেক প্রোটিন আছে। তো সেই জন্য দুগ্ধ পান করার জন্য নির্দেশ দিলেন ডাক্তারবাবু।
তো সেই গুণধর পুত্র, জমিরাজবাবুর গুণধর পুত্র বলছে যে দুগ্ধ পান করতে হবে, এটা তো খুব ভালো ব্যাপার, আমি দুগ্ধ পান করতে রাজি আছি, দুগ্ধ পান করতে ভালোই লাগে, কিন্তু তামাক খাওয়া বর্জন এটা আমার কখনো পালন করা সম্ভব নয়। আমি তামাক তো অবশ্যই, তামাক আমাকে অবশ্যই খেতে হবে, তা না হলে সম্ভব নয়, আমি বেঁচেই থাকতে পারবো না, তামাক খেতেই হবে। আমি তামাকও খাবো আর আমি এদিকে দুগ্ধ পান করব, তাতে কি আছে, দুধও খাবো তামাকও খাবো। ডাক্তারবাবু বললেন যে দুগ্ধ খাবো তামাকও খাবো এই রকম করলে কিন্তু যা দুগ্ধের গুণাগুণ সেগুলো সব নষ্ট হয়ে যাবে এই তামাকের সাথে, কোনো রকম আর গুণ থাকবে না। দুগ্ধ পান করলে যে পুষ্টি লাভ হয়, কোনো রকম পুষ্টি লাভ সম্ভব নয়। তো জগতে এমন অনেক ব্যক্তিরা আছে যারা অসৎ সঙ্গ করে, আবার এদিকে হরিনামও করে। অসৎ সঙ্গ হচ্ছে আর এদিকে হরিনামও হচ্ছে। তো এইরকম করলে তো দু নৌকায় পা হয়ে যাবে। সেই ব্যক্তি জমিদারবাবুর গুণধর পুত্র তো এমনই যে সে বুঝলো না যে দু নৌকায় পা দিয়ে নদী পার হওয়া সম্ভব নয়। তো যারা দুর্মুখ, যারা বহির্মুখ ব্যক্তি, তাদের কোনো কালের মঙ্গল সাধন হয় না, কখনোই মঙ্গল সাধন হয় না তাদের। সৎসঙ্গ করলেও কখনো ফল পাওয়া যাবে না, সৎসঙ্গ করলেও কখনো ফল পাওয়া যাবে না। কারণ, এর কারণ কি? এর কারণ অসৎসঙ্গ রয়েছে তার সাথে, সেই জন্য সৎসঙ্গর সাথে অসৎসঙ্গ করে ফেলছেন। আপনার অনেক অনেক ভালো বন্ধু আছে, কিন্তু অনেক ভালো বন্ধু থাকলে কি হবে, একজন মন্দ বন্ধু আছে। তো সেই একজনের কাছ থেকেই আপনার জীবন বিপর্যস্ত হয়ে যাবে। শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণিত হয়েছে, বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণ পদে প্রেমধন। যে তত দুঃসঙ্গম উৎসৃজ্য সৎসু সজ্জেত, অর্থাৎ কোনো রকমভাবেই দুঃসঙ্গ করা উচিত নয়। হাজার জন সৎসঙ্গের সাথে মিশেও একজন যদি দুঃসঙ্গ এসে যায় তাহলেই ওইখান থেকে বিনাশ হয়ে যাবে। মহাপ্রভুর, শ্রীমন চৈতন্য মহাপ্রভুর একজন পার্ষদ শ্রী জগদানন্দ পণ্ডিত, তিনি বলছেন যে কুটিনাটি ছাড়ো মন করহ সরল। কুটিনাটি ছাড়তে বলছেন তিনি যে কুটিনাটি ছাড়ো মন করহ সরল, গৌর ভজা আর লোক রক্ষা একত্র নিষ্ফল। যে সব কিছু একসাথে সম্ভব নয়। গৌর ভজন করতে গেলে কে কি করছে সেদিকে তাকাতে গেলে তাহলে তো গৌর ভজন করা হবে না। যে আমি গৌরকেও ভজনা করব, এদিকে লোকজনদের দিকেও তাকিয়ে থাকবো, তাহলে তো আর গৌর ভজন হবে না, দু নৌকায় পা হয়ে যাবে। তিনি বলছেন আরো যে হয় গোরা ভজ নয় লোক ভজ ভাই, হয় গোরা ভজ নয়তো লোক ভজ ভাই, এক পাত্রে দুই কভু না রহে এক ঠাঁই। যে একসাথে দুটো কাজ সম্ভব হবে না। হয় তুমি ওই লোকজনদের নিয়েই থাকো, কারণ দুঃসঙ্গ নিয়ে যদি তুমি থাকো আর যদি গৌর ভজনা করো তাহলে কোনোটাই হবে না। জগাই বলে যদি একনিষ্ঠ না হইবে তো দুই নায়ে নদী পাড়ের দুর্দশা লভিবে। যে একনিষ্ঠ যদি না হওয়া যায় তাহলে দুই নায়ে মানে দুই নৌকায় নদী পাড়ের মতো দুর্দশা লভিবে। এই যে এতক্ষণ নদী পাড়ের কথা বলছিলাম যে দু নৌকায় পা রেখে নদী পার হওয়া কখনো সম্ভব নয়, তো সেই জন্য একনিষ্ঠভাবে একটা নৌকাতেই থাকতে হবে, একনিষ্ঠ হতে হবে যে না আমি এদিকেও আছি ওদিকেও আছি। এইরকম হলে দুই নায়ে নদী পাড়ের দুর্দশা লভিবে, দুই নায়ে নদী পাড়ের মতো দুর্দশা গ্রস্ত হতে হবে। তো সেই জন্য যদি ভগবানকে ভালোবাসতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণভাবে ভগবানের প্রতি মনোনিবেশ করতে হবে। তা না হলে তো হরিভজন সেভাবে ঠিকঠাক হবে না। যে আমি ভগবানকে খুব ভালোবাসি, প্রতিদিন ভগবানকে আমি পূজা অর্চনা করি, খুব সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজাই, কিন্তু এদিকে সমাজের মানুষদের নিয়েও মেতে আছি, কে কি করছে কে কি না করছে সেই নিয়ে মেতে আছি। এই রকম করলে কি হবে? দুই নৌকায় পা হয়ে যাবে, আর গৌর ভজন হবে না, গোরা ভজন আর তাহলে হবে না। তো তার জন্য কি করণীয় আমাদের? যে সম্পূর্ণভাবে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণেই মতিগতি রাখতে হবে, তবেই সঠিকভাবে গোরা ভজন সম্ভব। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.